আমাদের এক গুরু ভাই ছিলেন, তিনি ফরাসি, ফ্রেঞ্চ, তিনি সন্ন্যাসী ছিলেন, প্রভুপাদের সন্ন্যাস পেয়েছিলেন প্রভুপাদের কাছ থেকে। কিন্তু প্রভুপাদের অপ্রকটের পরে সে ইস্কন থেকে চলে যায়। ইস্কনের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, সন্ন্যাস ছেড়ে দিয়ে চলে গেছে। আচ্ছা, ফ্রান্সে একটা ছেলে, আমাদের এক ভক্ত, ভক্তরা কি করে, গেরুয়া কাপড় পরে ইয়ে ভক্তরূপে ওরা প্রচার করে, গ্রন্থ বিতরণ করে। সেরকম একটা ছেলেকে দেখে একজন মহিলা এসে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভুপাদ কে? তো বলল যে প্রভুপাদ, প্রভুপাদের পরিচয় দিল, প্রভুপাদ কে? বলল কেন আপনি কেন জিজ্ঞাসা করছেন? তো বলল যে আমার স্বামী প্রভুপাদের ভক্ত ছিলেন এবং তার ক্যান্সার হয় এবং যখন তার মৃত্যু আসন্ন সেই সময় ও অনেকটা উঠে গিয়ে শুয়েছিল, উঠে গিয়ে বলল প্রভুপাদ you came বলে পড়ে গেছে। যদিও সে প্রভুপাদের আশ্রয় ছেড়ে চলে গেছে, হ্যাঁ, ইস্কন ছেড়ে চলে গেছে, ভক্ত সঙ্গ নেই, কিন্তু শ্রীল প্রভুপাদ তাকে ভোলেননি। প্রভুপাদ এসে সেই সময় তাকে উদ্ধার করলেন।